রাজনীতির নামাজ আছে, ভোট আসলে দেখবেন কত রাজনীতির পরিচালক দৌড়ায় মসজিদের দিকে, জীবনের টুপি মাথায় দেয় না, আজকে দৌড়ের মাথায় মাথায় দিয়া উল্টা দিয়া লাগাইছে। আছে কি নাই? কথা কথা আছে কি নাই? মেম্বার সাহেব টুপি যে মাথায় দিলেন উল্টা, কাহারে মনে ছিল না, দৌড়ের মাথা দিছি মাথায়, কোনদিন মাথায় দেয় না, ভোটের আগে মাথায় টুপি আছে কি নাই? হ্যাঁ বন্ধু, সারাটি বছর টুপি মাথায় দেয় না, কিন্তু দেখা যায় রমজান আসলে টুপি মাথায় চলে, আছে কি নাই? আবার দেখা যায় অনেক ছাত্র ভাইদেরকে আমরা দেখি কোনোদিন নামাজ পড়ে না, পরীক্ষা আসলে নামাজ শুরু করে, হুজুরও দোয়া কইরে নামাজ পড়ি, আল্লাহ পরীক্ষা যেন ভালো হয়, রেজাল্টটা যেন ভালো হয়, এটা পরীক্ষার নামাজ আছে কি নাই? সমাজের ভিতরে এমন কিছু নামাজি লোক আছে রে, ওই মসজিদের কমিটি হবে সামনে দুই মাস পরে, কমিটির ভিতরে ঢুকতে হইলে একটু নামাজ পড়া লাগে, দেখবেন আতর গোলাপ লাগাইয়া যায় নামাজ পাগলিলে সবার আগে সেরে নি, আছে কি নাই? মসজিদ আছে কালেকশন করতেছে, কালেকশনের ভিতরে দশ হাজার টাকা অমকে আছে কি নাই? কত প্রকার নামাজ, চোরের নামাজ আছে। মসজিদে যে জুতা চুরি করলো সেও তো নামাজের জন্য ঢুকলো, কথা কন ঠিক কিনা? সে হলো জুতা চোর, নামাজ আছে কি নাই? নবী দাউদ, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মসজিদ বাইতুল আকসা তৈরি করতে গিয়ে শয়তানের ডায়েরির ভিতরে আমি পড়লাম, মিস্টার ইবলিস কয়, হুজুর এই বাইতুল মুকাদ্দাসের কত ইট আর পাথর আমি মাথায় দিয়ে দৌড়াইছি। হুজুর, নবী সুলাইমানের ধামকি খেয়ে আমি আমি নিজেও সেদিন মজুর ছিলাম। সুবহানাল্লাহ কয়। শুনুন, তাহাজ্জুদ নামাজ গুজারিলে ধোকা দিতে আমি নিজেও তাহাজ্জুদ নামাজ পড়তে হয়। যেই ব্যক্তি চোর জুতা চুরি করতে গেছে ওই লোকটা তো নামাজের জন্য ঢুকছে, কথা বল ঠিক কিনা? দেখবেন উজু বানিয়ে মসজিদে ঢুকছে, কথা বল। এইরকম নামাজি আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? এই নামাজির নামাজ, এই নামাজির জন্য আমার আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানায় নাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে বাটপারি করে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া টুপিটা খুলে টিভির সামনে বসে যায়, এই রকম নামাজি আছে কি নাই? নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে শিকায়ত করে, যেই ইমামের পিছনে নামাজ পড়ে রে ওই ইমামের পিছনেই সালাম ফিরাইয়া মসজিদ থেকে বের হয়, আর ওই ইমামের গীবত গায় আছে কি নাই? কথা বলেন মুসলমান আছে কি নাই? নামাজ পড়ে মানুষের সম্পদ দিয়ে সিনিমিনি করে, নামাজ পড়ে মানুষের সম্পদ জুলুম করে খায়, নামাজ পড়ে রে সুদ এখনো ছাড়তে পারে নাই, ঘুষ ছাড়তে পারে নাই, হারাম খাদ্য ছাড়তে পারে নাই, নামাজ পড়ে রে ভাইয়ের হক দেয় নাই, বোনের হক মেরে খেয়ে আছে, কপালে দান বানাইছে সেজদা দিয়া, খোদার কসম বলি এই নামাজ তোমাকে জান্নাত দিতে পারে না। কোরআন কারীম আমার আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন কিছু নামাজি আছে রে, যেই নামাজ কিয়ামতের ময়দানে ওই নামাজিদেরকে ধ্বংসের কাতারে, জাহান্নামের কাতারে দাঁড় করায়া দিবে। আফসোস এই নামাজিদের জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি নামাজের মতো নামাজ পড়ে রে, আমার আল্লাহ ওই ব্যক্তির সগীরা কবিরা জাহিরি আর বাতিনি সমস্ত গুনাহগুলো মাফ করে আমার আল্লাহ মুহূর্তের ভিতরে বান্দাকে তার বন্ধু বানায় নিবে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ ও মালিক, ফাজালহুম উম্মতি, উম্মতটা আমার দেন, যে উম্মতটা নামাজ পড়ে জান্নাতি হইয়া যাবে গো। আমার আল্লাহ ডাকতে বললেন, মুসা রে, ও নবী মুসা, লা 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 হুম উম্মতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুসা গো, এই উম্মত আমার বন্ধুর জন্য আমি নির্বাচন করে রেখে দিয়েছি। মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ উম্মত চাইলাম দিলেন না। আবার মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব পড়তেছেন, তাওরাত কিতাব পড়তেছেন। এবার দেখতে বলেন, ইয়া রাব্বি, আমার আল্লাহকে মুসা কেন রে আবার ডাকলি? আল্লাহ তাওরাত কিতাব দিয়েছেন আমার প্রতি, আরেকটা উম্মতের সংবাদ পাইলাম। ফাজালহুম উম্মতি, আল্লাহ গো ফি আল্লাহে, আমার এই তাওরাত কিতাবের ভিতরে আরেকটা উম্মতের সংবাদ পাইলাম। ও আমার আল্লাহ, ও মুসাফিহুনা ওয়াল মুসাফফাউন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই উম্মতের পাওয়ার এমন সুপারলেটিভ পাওয়ার থাকবে রে, এই উম্মতগুলো গুনাহগারদের সার্টিফিকেট কর্তন করে দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়া মিছিল নিয়া তোমার জান্নাতে ঢুকবে রে। এই উম্মতগুলো গুনাহগারদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোর করুন সুবহানাল্লাহ। ফাজালহুম উম্মতি, উম্মত আমাকে দেন। সুবহানাল্লাহ বলেন। এরা বন্ধু, আমার আল্লাহর হাবিব কয়, মান ক্বারা কুরআনা হাল্লা হালালাকুম ওয়া হাররামা হারামাকুম ওয়া আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ। কিয়ামতের ময়দানে যেই লোকটা কোরআনের কোরআনের হালালকে হালাল হিসেবে মানল, হারামকে হারাম হিসেবে মানল রে, এই যে মাদ্রাসায় যারা নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ান, এই মাদ্রাসায় নিজের সন্তান দিয়া পড়ানোর দরকার আছে কি নাই? কথা বলেন, মুসলমান আছে কি নাই? এরা বন্ধু, সন্তানটাকে যদি মাদ্রাসায় দিয়া আলেম বানায় দিতে পারো, ওই সন্তান যেদিন জান্নাতের দরজা দাঁড়িয়ে যাবে, আমার আল্লাহ অর্ডার করবেন, ও বন্ধুরে, ও কোরআনের ধারক বাহক, তুমি কোরআনের হালালকে হারাম হিসেবে মানছো, হারামকে হারাম হিসেবে মেনে নিয়েছ, যাও রে, আমি আল্লাহ আজকে তোমাকে জান্নাত নসিব করে দিলাম, জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতি লোকটা কিয়ামতের দিকে মাঠের দিকে তাকাবে, তাকিয়ে দেখবে তার দুখুনি মা, তার দুখুনি বাবা জাহান্নামের দরজায় পড়ে আছে, দাদা তার জাহান্নামের বেরি পড়ে আছে, দাদি জাহান্নামের বেরি পড়ে আছে। এমন ভাবে দশজন কুল্লুন কাদ ইস্তাওজাবা আলাইহিমুন নার, যেই দশজনের প্রতি আমার আল্লাহ জাহান্নামের বেরি পরে দিছে রে, এমন দশজন আমার আল্লাহর কাছে সে সুপারিশ করবে, ডাকতে বলবে আল্লাহ।